তো নেক্সট চ্যালেঞ্জ ভিডিও নিয়ে চলে এসেছি। কথা মতো যে বলেছিলাম যে নেক্সট টার্ন এবার লাবণীর হবে, মানে এল দিয়ে ওকে চ্যালেঞ্জটা খেতে দেবে, ফেলতে হবে, চ্যালেঞ্জ খেতে হবে না, খাবারগুলো খেতে হবে এল দিয়ে।
খেতে হবে। তো ও তো চ্যালেঞ্জটা পাওয়ার পর জিনিসগুলো নিয়ে হাজির হয়েছিল, আর কারণ আমি জানতাম তো আগে থেকে।
ও আগে থেকে নিয়ে এসে বসেছে,
আর আজকে যে খাবারগুলো খাবো আমি ওকে একটাও দেবো না,
আমি চাইও না।
আমি দেবোই না, আগের দিনও বলে দিয়েছিলাম।
আমিও আগের দিনও বলে দিয়েছিলাম আমার চাই না,
আমি তো বলেছি দেবো না, তুই তো পাবি না তো চাইবি কি করে?
আমি তো বলেছি আমি দেবো না, তো আমি খাবো না তো আমি চাইবো কেন?
চলো তাহলে আমি এল দিয়ে 5টা খাবার কি কি নিয়ে এসেছি নিয়ে আসি আর খাই। তো ও তো আমাকে আইডিয়া দিয়েছিল ভালো লঙ্কা।
হ্যাঁ, ও সব বলছিল এল দিয়ে মিষ্টি মিষ্টি খাবারের নাম বলছিস, কিছু ঝাল বল, তো আমি বললাম লঙ্কা।
প্রথমেই আমি যেটা নিয়ে চলে এসেছি সেটা হলো কলকাতার রসগোল্লা, এই লাড্ডু, কলকাতা লাড্ডু।
এটা অর্ধেক খেয়ে রেখেছিল শর্ট ভিডিও বানানোর জন্য।
চরমও বাজে খেতে, লাড্ডুটা একটু পচে গেছে, আর অন্য লাড্ডু পাওয়া যায়নি। ভিডিও দেখানোর জন্য আমি একটু খেলাম, আর খাবো না।
লাড্ডুটা একটু পচে গেছে ওর মতো,
তো সেকেন্ড আমি এটা নিয়ে চলে এসেছি, সেটা হচ্ছে লিচু শরবত। এগুলো আমার একটাও পছন্দ না খাবার, কিন্তু খেতে হচ্ছে, এল দিয়ে কী করবো।
একটাও পছন্দ না সেটা বলিস না, চরম মিথ্যাবাদী, চরম লেভেলের মিথ্যাবাদী।
লেজটা ভালো লাগে,
তাই তুই বললি কেন একটাও পছন্দ না?
এটা চরম বিচ্ছিরি খেতে লাগছে,
এটা ভালো লাগে না, এটা খাস না তুই? মিথ্যাবাদী যেন কাকে কাকে বলতে হয়।
ভালো লাগছে না কারণ আছে, কারণ লাড্ডুটা মিষ্টি খেলাম আর এটা আর মিষ্টি লাগছে না, নাহলে তো লিচি ড্রিঙ্ক ভালো খেতে লিচুর মতো,
লিচি ড্রিঙ্ক খেতে লিচুর মতো, আজকে সবাই জেনে গেল।
আর পাচ্ছি না।
আমি তো অনেকগুলো খাবার পুরো দিয়েছিলাম, তাই একটাও খাবে না পুরো, শুধু লেজটা খাবে আর কিছু খাবে না।
তো এটা হয়ে গেল। নেক্সট আমি এটা অনেকদিন থেকে জুগিয়ে রেখেছি, খেতে পাচ্ছি না, খাওয়ার ইচ্ছা সত্ত্বেও। আর
এটা আর এইটুকু বেঁচেই আছে, পুরোটা খাবে না কেন? দু ঢোক বেঁচে আছে,
এটা হচ্ছে নিম্বু জল, লেবু পানি, লেবু তো দিয়ে, হ্যাঁ।
এইটুকু বেঁচে আছে, জাস্ট এইটুকু।
একটা আমার এত বড় মুখে ভর্তি হলো।
বলেছিলাম দু ঢোক, দু ঢোক বলেছিলাম আমি।
আজকে যে চরম লেভেলে শরীর খারাপ হবে সেটা বুঝতে পারছি। টক লিচু সব সন্ধ্যাবেলা তো ভালো খেতে এটা, তোমরাও ট্রাই করতে পারো।
রিভিউ দিচ্ছি দুটো,
তিনটে আমি খেয়ে নিলাম, কি গপ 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 করে।
লাস্ট দুটো কি বেঁচে আছে এটা দেখা এবার।
লাস্টে বেঁচে আছে হচ্ছে এখানে কি নাম এটা? লস্যি।
তোর চরম লেভেলের ওভার অ্যাক্টিং
লস্যি নিয়ে নিয়েছি, এবার লস্যিটা আমি খাবো।
যে এনে রেখেছে কি এটা এত ঢং বাবা, ওভার অ্যাক্টিং যাকে বলে।
এই যে দুধ, মানে সরি লস্যি খাচ্ছি। সত্যি বাজে, ভালো খেতে।
ওরা এক্ষুনি উল্টি করে দেবে, মুখটা দেখে মনে হচ্ছে। ঠিক আছে, এত কষ্ট করতে হবে না, ঠিক আছে বুঝেছি আমরা, অডিয়েন্স বুঝতে পারছে, এত কষ্ট করতে হবে না স্যার।
সত্যি করে খেতাম না যদি না সাইড থেকে এইসব কমেন্টগুলো আসতো তাহলে।
আমি কি বললাম, তো বললাম খেতে হবে না,
হ্যাঁ, এরপরের আইটেমটা হচ্ছে খুবই প্রিয়, কারণ এতগুলো মিষ্টি খাওয়ার
সেজন্য লাস্টে ওটাকে বাঁচিয়ে রেখেছে।
পরে একটু আমি ঝাল খাবো।
অনেকবার সবাই নাম শুনেছে এই আইটেমটা খুবই প্রিয়, এরকম বলার কোনো দরকার নেই। লেস খাবি,
কে বেশি বকে প্রমাণ হয়ে যাচ্ছে এখন ভিডিওগুলোতে, তাই না? খা। দেখো সবুজ লেস ওর অনেক প্রিয়, কিন্তু আমি একটাও খাইনি, সবগুলো আমি খাবো।
স্ক্রুটা পুরোটাই ঢিলা হয়ে গেছে।
ও বসে বসে দেখবে।
তাড়াতাড়ি খা, তাড়াতাড়ি খা। এক মুখটা দেখ, নিজের এক মুখটা একবার দেখ ক্যামেরাতে, তারপরে অ্যাকশনগুলো কর এরকম। তুই এমনি ও করে এতগুলো মুখে ঢুকিয়ে দিচ্ছিস কেন? তোকে টাইম দেওয়া হয়েছে নাকি যে এই টাইমের মধ্যে খেতে হবে?
ওটাই তো ভাবছি, কিছু চ্যালেঞ্জ হচ্ছে নাকি, আমি হয়তো ঢুকাচ্ছি কেন এমনি করে। শেষ।
আমি জানতাম এটা শেষ করবে।
কি শেষ করি, আমি তো সবই খেয়ে নিয়েছি। লাড্ডুটা পচা।
এটা ছিল তোমার এইটুকুনি দু ঢোক, আমি বলেছিলাম দু ঢোক, দেখলে দু ঢোক হয়ে শেষ হলো।
আর তোমরা দেখবে ওর সঙ্গে চ্যালেঞ্জ ভিডিওতে আমিও কন্টিনিউ খেয়ে যাচ্ছিলাম খাবারগুলো,
কন্টিনিউ খেয়ে যাচ্ছিলি।
স্লাইসটা বাদ দিয়ে আমি সবই খেয়েছি।
আমি তোকে খেতে বলিনি, তুই নিজে থেকে আমি তোকে বলিনি, আমি তো চাইও নি, আমি তো চাইনি।
আমি তোকে বলিনি খেতে, আমি তোকে দিও নি। ক্যামেরা চলছে তো? হ্যাঁ চলছে।
কে জানে আমাদের দুজনে ঝগড়া চক করে ক্যামেরাটা বন্ধ হয়ে বসে আছে নাকি জানি না।
পুরোটাই ঢিলা আছে। তুই নিজে চেয়েছিলিস দে, আমি তোকে বলিনি নে খা।
আর তোমরা কে কে আমাদের ঝগড়ার ভিডিও দেখতে যাও কমেন্ট করে বলবে। বিখ্যাত বিখ্যাত। এখন 2-4 মাস 5 মাস 6 মাস হয়নি, মানে হলে এত চরম লেভেলের হয়, সবাই প্রচুর মজা পায়, প্রচুর প্রচুর।
2-4 মাস 5 মাস 6 মাস আনখায় বেশি বাড়িয়ে করে দেবে।
6 মাসের মতন হয়নি।
আনখায় এটা 7 নম্বর মাসটা চলছে।
তো এই ভিডিওটা কেমন লাগলো তোমরা কমেন্ট করে জানাবে। ভালো লাগলো অবশ্যই টং করে লাইক বাটনটা
টাং করে তো ওটা ঘন্টি বাজে।
বোতাম টাং করে লাইকটা দিবে দেবে, টাং টাং করে।
সাবস্ক্রাইব বাটন টাং,
হ্যাঁ হ্যাঁ, জানি না সবাই
না না সাবস্ক্রাইব বাটন না, কি বেল আইকন।
বেল আইকন। তো কেমন লাগলো তোমরা, আর কিছু বলছি না, বাই।